বর্তমান রাজধানীর মুখ্যমন্ত্রী যখন গ্রেপ্তার করা হয়েছে তাকে, তখন প্রাক্তন রাজধানীর মুখ্যমন্ত্রীর সাথে এই ধরনের অন্যায় অবিচারটা করা উচিত না, ওনাকেও নিয়ে যাওয়া উচিত। এই রাজ্যেরও যিনি ডেপুটি সিএম অঘোষিত, আগে তাকে নেওয়া হোক।
এই
নবার একটা লোককে নবার একটা লোককে ডাকা হয়েছে, নাইন টাইমস। নবারে যদি মানুষটা কোঅপারেট করতে না হয়তো জেলে যেতে হতো না। স্বরূপ কোথায়? আমি তো এটাই ভাবছি, বেরোলো না এখনো বাড়ি থেকে। বাংলার মানুষ জানতে চাইবে তুমি যখন বেরোবে তখন তুমি কি কি নিয়ে বেরোলে। বাহান্ন ঘন্টা ধরে কেউ পেঁয়াজ ছুলছে তো হতে পারে না।
দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
প্রাক্তন রাজধানী আর দিল্লি হচ্ছে বর্তমান রাজধানী। তো বর্তমান রাজধানীর মুখ্যমন্ত্রী যখন গ্রেপ্তার করা হয়েছে তাকে, তখন প্রাক্তন রাজধানীর মুখ্যমন্ত্রীর সাথে এই ধরনের অন্যায় অবিচারটা করা উচিত না, ওনাকেও নিয়ে যাওয়া উচিত দুজনকেই। আচ্ছা ঠিক আছে, ওখানে আগে ডেপুটি সিএম কে করা হয়েছিল, এই রাজ্যেরও যিনি ডেপুটি সিএম অঘোষিত, আগে তাকে নেওয়া হোক, তারপর মাস ছয়েক বাদে না হয় সিএম কে নেওয়া হবে, ওখানে যা হয়েছে। তো দেখুন, আমার বক্তব্য হচ্ছে এক যাত্রায় পৃথক ফল না হয়। একজন দুর্নীতিগ্রস্তকে যেভাবে ঝাঁপিয়ে পড়ে ইডি গ্রেপ্তার করলো সেটা অত্যন্ত বাহবাযুক্ত, যথেষ্ট বাহবা দেওয়ার কারণ আছে। ঠিক সেরম ভাবে আরেকজন অভিযুক্ত, সে বুক ফুলিয়ে সাংবাদিক সম্মেলন করবে, পাড়ায় পাড়ায় ফাঁসির মঞ্চ বানিয়ে ফাঁসির মঞ্চে চলে যাব চলে যাব করবে, হ্যাঁ, আর বড় বড় ভাষণ মেরে বেড়াবে, মোদির কে চ্যালেঞ্জ করবে, এত বড় তার দুঃসাহস, সে কেন ঘুরে বেড়াবে? সাত কোটি টাকা অলরেডি তারও তো অ্যাটাচ করা হয়েছে। তো এমন একজন দুর্নীতি দুর্নীতিগ্রস্ত ব্যক্তির জায়গা একমাত্র জেলেই, তাকে জেলেই দেওয়া উচিত।
বিরোধীরা বলছে যে ইডি সিবিআই কে রাজনৈতিক কারণে ব্যবহার করছে বিজেপি।
ভাগ্যিস বলেনি কোর্টকেও রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে। এই যে গ্রেপ্তারিটা হয়েছে, গ্রেপ্তারিটা কিসের জন্য হয়েছে? কোর্ট বলে দিয়েছে আপনার জন্য কোনো রক্ষা কবচ নেই। তার ইডি ব্যবস্থা, যে কোনো তদন্তকারী সংস্থা ব্যবস্থা নিতে পারে, সেই মতন ব্যবস্থা নিয়েছে, সঙ্গে সঙ্গে সেই মতন ব্যবস্থা হয়েছে। সুপ্রিম কোর্টে রাত্রেবেলায় গতকাল অ্যাপিল করা হয়েছিল যে জরুরি ভিত্তিতে এ করা শুনানি হোক। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এটা কোনো জরুরি বিষয় হয়নি। নবার একটা লোককে নবার একটা লোককে ডাকা হয়েছে, নাইন টাইমস। নবারে যদি মানুষটা কোঅপারেট করতে না হয়তো জেলে যেতে হতো না। উনি তো নিজেই বলছেন আমাকে জেলে যেতে হবে। মন্ত্রিসভাতে আলোচনা করেছেন, সাংবাদিক সম্মেলনে আলোচনা করেছেন, কোর্টে আলোচনা, উনি জানেন যা এভিডেন্স আছে তাতে ওনার জায়গা একমাত্র জেল। এবং গতকাল যে হঠাৎ করে কেজরিওয়ালকে দেখতে ভালো নয় বলে বা কোনো কারণে বায়াস হয়তো দিয়েছে তা নয়, রক্ষা কবচ দেয়নি বা রক্ষা কবচের আবেদনকে তারা নামঞ্জুর করেছে তা তো নয়, তারা আগে পর্যালোচনা করেছে, কেস ডায়েরি দেখেছে, মেটেরিয়াল দেখেছে, দেখে মনে করেছে যথেষ্ট তাকে ইন্টারোগেশন করার কাস্টডিতে নিয়ে অবকাশ আছে, তাই করেছে।
বিরোধীরা বলছে যে নির্বাচনের আগে বিজেপি ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের পদক্ষেপ।
কোন বিরোধী? কোন বিরোধী আপনি বলুন, কোন বিরোধী নাম বলুন। দিল্লিতে আপের বিরোধী হচ্ছে কংগ্রেস, কংগ্রেস তো সমর্থন করছে না। একমাত্র পশ্চিমবঙ্গে পিসি চেঁচাচ্ছে হতে পারে, আমি তাও চেঁচানি দেখিনি, আপনাদের কথা কুণাল ঘোষের নাম শুনেছি। ওই অর্বাচনের কথার কোনো উত্তর আমি দিতে পারবো না। আর হচ্ছে যে এই ধরনের অপরাধের সঙ্গে যারা যুক্ত তাদের যেন কোনো রাজনৈতিক রং, ধর্ম, বর্ণ বিচার না হয়, তারা যেন গ্রেপ্তার হয়।
আবগারি মামলায় আমরা একশো কোটি দেখছি, কিন্তু এই রাজ্যে তো দুর্নীতির পরিমাণ হাজারের থেকেও বেশি। তাহলে এই রাজ্যে কি ইডি সিবিআই কঠোর মনোভাব নিতে পারবে?
আরে শুধু একশো কোটি হচ্ছে একজন মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সব মিলে জুলে শুধু পঞ্চান্ন কোটি টাকা বেরিয়েছে আমার এক মুখ্যমন্ত্রী, এক মন্ত্রীর খাটের তলা থেকে, বান্ধবীর খাটের তলা থেকে, যদিও সে জেলে আছে, কিন্তু এর যে আসল নায়ক, খলনায়ক, নায়িকা যাই বলুন, তাকে সে এখনো কেন বাইরে ঘুরে বেড়াবে?
বামেরা বলছে যে তৃণমূল আর বিজেপির মধ্যে একটা,
বামেদের কথা ছাড়েন, ওদের ওদের হচ্ছে বড় মানে এই একটা অদ্ভুত অতৃপ্ত আত্মা এরা। সূর্যের প্রখর তেজ হলে তাতেও ওদের আপত্তি, মেঘে ঢাকা দিন হলে তাতেও ওদের আপত্তি। হ্যাঁ, ওদের জীবনে রাতের অন্ধকার হলে কেন এত অন্ধকার, দিনের আলো হলে ওদের চোখ ধাঁধিয়ে যায়। ওরা অতৃপ্ত আত্মা, গণতন্ত্রের অতৃপ্ত আত্মা, ফলে মানুষ ওদের শূন্য করে দিয়েছে, ওদের কথা না বলাই।
ওরা সেটিং তত্ত্বের কথা বলছে, সেটিং তত্ত্বটাকে কিভাবে দেখেন?
কি কার সেটিং এর কথা বলে বলুন তো? কে কার সেটিং এর কথা বলে? কিছু না পেয়ে এখন এসব বলছে। মানুষ যদি এদের কথাকে গুরুত্ব দিত তাহলে তো বিজেপির বদলে তারা সিপিএম কে ভোট দিত, দেয়নি তো। সেটিং ওর জোট সঙ্গী, পশ্চিমবঙ্গেও জোট সঙ্গী, কংগ্রেস সমর্থন করছে দিল্লিতে, আর ওরা বলছে সেটিং। আসলে শুনুন, দেখবেন পাকিস্তানে যে সরকার আসে, বাংলাদেশে যে সরকার আসে, তাকে অ্যান্টি ইন্ডিয়ান কথা বলতেই হবে। যত অ্যান্টি ইন্ডিয়ান কথা বলবে তত ওদের দেশের নাগরিকদের প্রতি মানে অগ্রহণযোগ্যতা বাড়বে। এটাও ঠিক তাই। ওকে সব বলতেই হবে, না বললে বেচারিদের সব জামানাতে যাবে। একটা অ্যানালিসিস ওদের এক দেয়নি সংখ্যা। ওদের নিয়ে এত কথা বলে কি লাভ? এই আপনাদের channel tunnel T V video YouTube আছে বলে ওরা যে এখনো আছে পৃথিবীতে, হ্যাঁ, মিউজিয়ামে চলে যায়নি, ডাইনোসরের মতো হয়নি, এটা বলছি।
ইলেকটোরাল বন্ডের দুর্নীতিকে চাপা দিতেই নাকি এরম ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে,
এটা কে বলেছে?
বামেরাই বলছেন।
বামেদের ইলেকট্রাল বন্ডগুলো কোথা দিয়ে কিভাবে ঘুরে ঘুরে এলো, হ্যাঁ, সেটা আপনারা দেখেছেন তদন্ত করে? তা ওরা তো সোজা পথে নেয় না, ওরা হচ্ছে মানে ওদের ওদের সামনেটা একরকম। তৃণমূল চুরি করছে দেখলেই বুঝতে পারবে, পাঁচ বছরে ওদের নেতাদের ঘাড় গদ্দান সব এক হয়ে যাবে, এই গলায় কুকুর বাঁধার মতন মোটা মোটা সোনার চেন হয়ে যাবে, এই ভুঁড়ি হয়ে যাবে, এত মদ খাবে চোখগুলো ছোট ছোট হয়ে যাবে, এত ফুলে উঠবে মুখ, চারটে করে দুটো করে চারটে করে স্করপিও, তিনটে করে বউ বানিয়ে ফেলবে। আর বামেরা হচ্ছে অন্যরকম, বামেরা ওই রকমই থাকবে। হ্যাঁ, ওরা দূরে রাজ্যের বাইরে ফার্ম হাউস বাগান বাড়ি বানিয়ে রাখবে, কিন্তু আপনি ওই হেঁটেই যাবে, পোড়া বিড়ি কুড়িয়েই খাবে, এটা হচ্ছে লোক দেখানো। তো ঠিক এগুলো হচ্ছে ওদের লোক দেখানো বিষয়। এগুলো নিয়ে আর কথা বলে বাম বাদ দেয়, যারা শূন্য তাদের নিয়ে কথা বলবো। শূন্যর সঙ্গে শূন্য যোগ হয়েছে বাম কংগ্রেস। আচ্ছা, শূন্যর সঙ্গে শূন্য যোগ হলে কি হয়? শূন্য হয়। শূন্যর সঙ্গে শূন্য গুণ হলে কি হয়? শূন্য হয়। তোরা যোগ হোক ওরা গুণ হোক, ওরা তো শূন্য, কি কথা বলবো?
কিছুদিন আগেই আমরা দেখেছি যে স্বরূপ বিশ্বাসের বাড়িতে রেড হয়েছে, মানে আজকে চন্দ্রনাথ সিনহার বাড়িতেও রেড হয়েছে। এই দুর্নীতি কি কোনোদিন শেষ হবে না?
না, আমি সেটা বলতে চাই না। আমি স্বরূপ কোথায়, আমি এটাই ভাবছি, বেরোলো না এখনো বাড়ি থেকে, বেচারি আছে না গেছে না কি হয়েছে মানুষ তো জানতে চায়। আমরা কিন্তু পরিষ্কার একটা কথা বলতে চাই, তিন দিন বাহান্ন চুয়ান্ন ঘন্টা হয়ে গেছে, তো বাহান্ন চুয়ান্ন ঘন্টা ধরে তো নিশ্চয়ই আর কেউ ওখানে বসে বসে এ খাচ্ছে না, আলুর চপ মুড়ি খাচ্ছে না, যেটা মমতা ব্যানার্জি বলেছিলেন এদের গেলে খাওয়াতে। কি কি নিয়ে বেরোচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ জানতে চায়। বাংলার মানুষ জানতে চাইবে তুমি যখন বেরোবে তখন তুমি কি কি নিয়ে বেরোলে। বাহান্ন ঘন্টা ধরে কেউ পেঁয়াজ ছুলছে এটা তো হতে পারে না, কেউ গল্প করছে এটা তো হতে পারে না, কিছু নিশ্চয়ই পাওয়া গেছে বলে তো এত ঘন্টা তার সময় লাগছে। যখন বেরোবে তখন নিয়ে বেরোতে হবে, এটা মাথায় নিতে হবে।
আপনি কতটা আশাবাদী যে এই রাজ্যের দুর্নীতির মাথারাও একদিন ধরা পড়বে?
ধরা তো পড়বেই, ধরা পড়বে, পাপ বাপকেও ছাড়ে না। আপনি ভেবেছিলেন কেষ্ট এরকম শুকিয়ে যাবে? ভেবেছিলেন? ভাবেননি তো? হয়েছে না, হবে, এরকম হবে, কোনো চাপ। আমরা অনেক কিছুই ভাবিনি। এক সকালে উঠে দেখে বালু বলেছিল কি ছিঁড়ে থুতু দিয়ে ছুঁড়ে ফেলে দেবো, তার এখন কি দশা হয়েছে আপনি তো দেখছেন।
আমরা যদি একটু অন্যদিকে নজর রাখি তাহলে দেখবো গার্ডেন রিচ কাণ্ডে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এগারো। সেখানে মেয়র বলছেন যে সব দোষ ইঞ্জিনিয়ারদের, ইঞ্জিনিয়ারদের ঘাড়ে দোষ দিয়ে নিজের ঘাট থেকে দায়ভার সরিয়ে নিতে চাইছেন।
এটা কি বাংলার মানুষ বিশ্বাস করছে? আমার দিদিমা ছিলেন, আছেন আর কি এখনো, তিনি বলতেন জানি না পারি না নেই কো ঘরে, তিনটে কথায় দেবতা হারে। এখন যদি ও বলে আমি কিছু জানি না, তাহলে কি বলবে বাংলার মানুষ? চুপ করে যাবে, কারণ তারা তো এটা বিশ্বাস করবে না। কাউন্সিলর জানে না, এলাকার বিধায়ক জানে না, এমআইসি বিল্ডিং জানে না, মেয়র জানে না, এমন অজানা অজানা অচেনা লোককে আমরা তাহলে আনলাম কেন? যে একদম কিছু না জানালো। আরে জানে না হয়? আপনি আপনার বাড়ির গায়ে একটা চুনের প্রলেপ মারতে পারবেন না, পাড়ার ঘোচাদা বচাদা চলে আসবে, বলবে কাউন্সিলর ডাকছে। আপনি দু বস্তা বালি এক বস্তা সিমেন্ট কিনে নিয়ে আসুন, খেলা পৌঁছানোর আগে থানার ফটফটি পৌঁছে যাবে আপনার বাড়িতে। আপনি কোথায় থাকেন? সুইজারল্যান্ডে? এখানে থাকেন তো, তাহলে তো আপনাকে বলছি কেন, আপনি তো সবই জানেন। আগেই বলবে যে থানার ছোট বাবুর সঙ্গে দেখা করবেন, ওখানে একটা বাবু থাকে প্রত্যেক থানায়, U C officer, unauthorised construction officer, তার কাজ হচ্ছে মালটা তোলা। সে আপনাকে ডাকবে, আপনার স্টাফ এই যারা লেবার তাদেরকে অ্যারেস্ট করবে, আবার দু ঘন্টা বাদে তাদেরকে বেল হবে, এসব নাটক হয়ে আপনার সঙ্গে ফিটিং হবে, এটা সবাই জানে। আর বলছে কাউন্সিলর জানে না, এমআইসি জানে না, সব জানে ওই একটা বড় অফিসার। ও অফিসারের কি ক্ষমতা আছে? একজন অফিসারের কি ক্ষমতা আছে? যত সব মিথ্যে কথা বলে লোককে ভুল বোঝালে হবে। আচ্ছা, এখন তো জেনেছেন, এখন তো জেনেছেন ওই কাঞ্চন নামে যে বাড়িটা নতুন তৈরি হয়েছে, আমি একটা বাড়ির ছবি দিয়েছিলাম, ওটা খুব ভাইরাল হয়েছে দেখেছি। তো ওই বাড়িটাকে তো এখন ভেঙে দেখা, যতগুলো বাড়ি এরকম বেআইনি তৈরি হয়েছে তুমি সেই বাড়িগুলো আপাতত ভেঙে তো দেখাও, এখন তো জেনে গেছো। এমআইসি জানে না, এটা কখনো হতে পারে? মেয়র জানে না, এটা কখনো হতে পারে? যাদের জানার কথা তারা যদি না জানে,
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কিন্তু এখন যে ভেঙে দেওয়ার কথা বলছেন, আপনি বলছেন বা ওরা যে বলছে যে এখন বাড়িগুলো ভেঙে দেওয়া হবে, তাহলে সেখানে যারা বসবাস করছে তারা কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা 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 কোনো সঠিক কথা হলো না। চোরাই মাল কেনাটাও অপরাধ, এটা কোনো কথা হলো না। তাই বলে কি আপনি, আপনাকে আমি অপেক্ষা করবো কতক্ষণ অবধি আপনি চাপা পড়বেন, তারপর আপনি ওখানে ক্যামেরা নিয়ে পৌঁছে যাবেন আর সারাদিন ধরে আপনার লাখ লাখ ভিউ হবে? এটা কি কোনো কথা হলো?
তার আগে তো সেই বাসিন্দাদের একটা ঠিক মতো থাকার জায়গা করে দিতে হবে।
বাসিন্দাদের কি করবো? বাসিন্দারা বাসিন্দারা লিগাল জিনিস কেনেনি, তার দায়িত্ব কেন কর্পোরেশন নিতে যাবে? আইন আর ভোট এক নয়।
আইন আর ভোট এক নয়। মানুষ আপনাকে ভোট দিয়ে আইনের কাজ করতে পাঠিয়েছে, আপনার আইনের কাজটা করা উচিত। আইন should be neutral, আইন নিরপেক্ষ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।